আপনি কি জানেন, এই দুনিয়ার আকাশ পৃথিবী তৈরি হওয়ার বহু হাজার বছর আগে একটি বই লেখা হয়েছিল, যেখানে আপনার জীবনের প্রতিটি সেকেন্ড, প্রতিটি কথা, প্রতিটি কান্না, প্রতিটি সুখ দুঃখ সব আগেই লিখে রাখা হয়েছে? সেই বইটির নাম লওহে মাহফুজ। একটি এমন রহস্যময় বই যা আল্লাহ নিজ হাতে লিখিয়েছেন এবং যার ভেতরের লেখা দুনিয়ার কোনো সৃষ্টি বদলাতে পারে না। আল্লাহর সেই মহান তরফকৃত বোর্ড বা রেকর্ড, যেখানে লেখা আছে আসমান জমিনের সৃষ্টি, কিয়ামতের দিন, মানুষের রিজিক, জন্ম ও মৃত্যু, সুখ ও দুঃখ, প্রতিটি মানুষের নাম, প্রতিটি কাজ, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি ঘটনার সময়, এমনকি কোন পাতাটি কখন পড়বে সেটাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম আলাইহিসসালামের সৃষ্টি হওয়ার 50,000 বছর আগে আল্লাহ সৃষ্টির তাকদীর লিখে রেখেছেন। সহিহ মুসলিম।